একশো আটটা উপজেলায় প্রস্তুতি ছিল। এই প্রস্তুতি থাকা সত্ত্বেও তারা পরবর্তীতে পূজার দিনে, ছুটির দিনে ক্যান্সেল করলো। এরপরে তারা বলল উপসচিব তদন্ত করবে। সেইখানেও তাদেরকে এই চিঠি দেওয়ার আগে আমি গিয়ে লিস্ট দিয়ে আসছি, আপনাদের এই তদন্তের জন্য ছেষট্টি উপজেলায় কেন গেল, বাকি একশো আটটি তো আমি তথ্য দিয়েছি, আমার তথ্য একশো আটটিতে গেল না কেন? তারা আনোয়ারুল সাহেবকে আমি মেসেজ করেছি, দেলোয়ার সাহেবকে আমি বারবার কল দিয়েছি যে যাচ্ছে না কেন, কোনো কোনো রিপ্লাই নাই কারো, কেউ দেখে না। তারপরে মনে করলাম যেহেতু ফোনে রিপ্লাই করে না, ইলেকশন কমিশনে গেলাম, আনোয়ারুল সাহেবের রুমের সামনে গেছি, তার সচিব তার পিএস বলতেছে যে স্যার স্যার হলো নিবন্ধন বিষয়ে আপনার সাথে কোনো কথা বলবে না, দেখেন ভালো করে। পরবর্তীতে দেলোয়ার সাহেব যেহেতু আমাদেরকে মাঝে মাঝে মেসেজ করে, চিঠি চিঠি দেয়, দেলোয়ার সাহেবকে কলের পরে কল দিতে দিতে পাগল হয়ে গেছি, মেসেজ দেখে কিন্তু কল রিসিভ করে না। আমার প্রশ্ন হলো বাকিগুলো তো গেল না কেন? গতদিন সচিব সাহেবের কাছে গেছি, তখন বলছে আপনাকে বলে হয়তোবা ছেষট্টি জায়গায় গেছে, না বলে বাকিগুলোতে যদি যেয়ে থাকে। আমার প্রশ্ন হলো সে যদি যেয়ে থাকে, তদন্ত যে করছে, আমার কাছে যে আসলো, আমাকে যে ফেস করলো, আমার কাছে সে রিসিপ্ট কপি নিয়ে যাবে না? একটা জায়গায় তদন্তের কোনো রিসিপ্ট কপি নেয়নি, কেন এগুলো করছে? এগুলো দিয়েই আমরা বলছি যে আমরা যে উপজেলায় একশো আটটা তথ্য দিয়েছি, সেই একশো আটটা তথ্য তারা সেখানে না যেয়ে এই রিপোর্ট প্রতিবেদন দিয়েছে। পঁচিশ তারিখে একটা চিঠি নরসিংদী থেকে আমাদেরকে প্রদান করেছে, সেই চিঠিতে বলছে আঠাশ তারিখ আপনার লাস্ট ডেট, কিন্তু ওই চিঠি শেষে গিয়ে লিখছে যে আপনাদের সাথে যোগাযোগ করে কাউকে পাওয়া যায়নি। তাহলে পঁচিশ তারিখের চিঠিতে সে কিভাবে লিখে ফাইনাল ডিসিশন নেয় আমাদেরকে যোগাযোগ করে পাওয়া যায়নি, যেখানে আঠাশ তারিখ পর্যন্ত ডেট রয়েছে। এবং এখানে তো চিঠি আমাদেরকে দেখাইছে এইরকম ভাবে, মানে বেশিরভাগ জেলা আমাদেরকে কোনো চিঠি দেখায়, আমাদেরকে শো করেনি। তারা কি প্রক্রিয়ায় কাজ করতেছে যোগাযোগ করলে পাওয়া যায় না। আমরা আমাদের জায়গা থেকে এখানে অনশনে বসার কারণ হলো ওদের সাথে কথা বলতে চাই যে ওরা কি প্রক্রিয়ায় এই কাজটা সম্পন্ন করছে। এখানে জেলা কমিটি চৌত্রিশটা অফিস ডিন সহ এখানে নিয়ে বসছি, একশো আটটা উপজেলা তথ্য নিয়ে বসছি। ওরা তো এসে দেখবে নাড়াচাড়া করে এগুলো যে সঠিক আছে কিনা, দেখতে চায় না। আমার প্রশ্ন, তাদের এই অনীহার কারণ কি? এবং যেই উপসচিবকে কালকে এখানে আমার সাথে কথা বলার জন্য পাঠালো, সেই উপসচিবকে আমি জিজ্ঞাসা করলাম, সে কোনো উত্তর দিতে পারছে না। তারা উত্তর দেবে না, কথা বলবে না, এবং তারা ধরে নিয়েছে যে বৃহস্পতিবারে তাদের তারা যদি ফেস না করে তাহলে আমি এখান থেকে অনশন ভেঙে চলে যাব। কিন্তু আমি এখানে এখন কত ঘন্টা হচ্ছে, বিরাশি ঘন্টার জন্য বসে আছি এখানে।
আর দুইশো ভোটার সমর্থন মেলেনি উপজেলা।
ওকে, তারা বলেছে যে তেত্রিশটি উপজেলায় দুইশো সমর্থন তথ্য পাওয়া গেছে। ভালো করে শুনেন, বলছে যে বাকিগুলোতে বাকি বাকিগুলোতে লিখছে যে দেখেন থানার মেট্রোপলিটন থানার সঠিক ও কার্যকর অফিস এবং দুইশো ভোটার থাকা সত্ত্বেও পাওয়া যায়নি। মানে একশো আঠাশ জমা দিছি, একশো আঠাশ কি জমা দিছি, দলিল জমা দিছি, কমিটি জমা দিছি, ভোটার সদস্য জমা দিছি। ও তো কিছুই পায়নি, এই কথাটা তো বলতে পারে না। ও কি বলতে পারে যে কমিটি পাইছি, দলিল ঠিক নাই। ওরা কিভাবে বলে যে অফিসও পায় নাই, দুশো ভোটারও পায় নাই, কমিটিও পায় নাই? ভালো করে বোঝেন কিন্তু। তো তারা তো কিছু পেয়েছে তো এটা বলবে যদি দিয়ে থাকে। আমার যে ছেষট্টি উপজেলায় তারা গেল, এই ছেষট্টি উপজেলায় গিয়ে তারা আমরা যে আমাদেরকে যেহেতু তারা আমাদের সামনে গেছে, আমরা ছবি ভিডিও নিছি, তার মানে সে ওখানে গেছে, যেহেতু ওই অফিসে গেছে তার মানে সে অফিসের অস্তিত্ব পাইছে। সে লিখতো যে কমিটি পাইছি অফিস পাই নাই, অফিস পাইছি কমিটি পাই নাই, বা কমিটি অফিস পাইছি কিন্তু দুইশো সমর্থকের যে লিস্ট, সেই সমর্থকের সমর্থকদের ফোন দিয়ে বলতেছে তারা এই সংগঠন করে না। সে সব মিলাই লিখে দিল যে থানা কার্যালয়ের অফিস, কমিটি এবং সব ভোটার সদস্য পাওয়া যাচ্ছে না। আমার এখানেই সমস্যা, এখানে যে ওদের সাথে যখন ইন্টারাকশনটা হয়, ওরা কি বাদ দেওয়ার প্রক্রিয়া অবলম্বন করছে নাকি রাজনৈতিক দলগুলোকে সংযুক্ত করার প্রক্রিয়া অবলম্বন করছে? আমি তো এখানে রাজনীতি করি, এই মাঠে এই রাজনীতির ময়দানে দেশের মানুষ আমাকে চেনে। আমার ডকুমেন্টসেও ভুল থাকতে পারে, বানান ভুল থাকতে পারে, তারিখ ভুল থাকতে পারে, অফিসের ডিট তফসিলে ভুল থাকতে পারে। সেই ভুলটা দেখায় আমাকে বলবে না এটা ভুল কেন, কারেকশন করেন ভাই, নাকি? এটা তো প্রক্রিয়া। সে তো আমাকে অন্তর্ভুক্ত করতে চায় বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে, নাকি এখান থেকে আমাকে ছিটকে ফেলার জন্য প্রক্রিয়া নিয়েছে হাতে, তাই নয়? এখানে যে দুইশো সমর্থক ফাইলে যে ফাইলগুলো আমি দিয়েছি, এই সমর্থকগুলো এখন থেকে এখন থেকে মার্চ মাসে করা। এই মার্চ মাসের মধ্যে বাংলাদেশে এই নভেম্বর মাস পর্যন্ত অনেক পরিবর্তন হয়েছে। এই আমজনতার দল থেকে অনেক সদস্য এনসিপিতে চলে গেছে, অনেক সদস্য জামাতে চলে গেছে, অনেক সদস্য বিএনপিতে চলে গেছে। কারণ আমাদের সঙ্গে অনেকে রাজনীতি করছে, এখন তারা মনে করতেছে আমাদের লস প্রজেক্ট, এনসিপিতে যেতে হবে, চলে গেছে, আমি ঠেকাতে পারি নাই। সুতরাং এই সমর্থক দুইশোদের মধ্যে এখানে কিছু কিছু তথ্য আপনি পাইবেন। তাকে ফোন দিলে বলবে আগে আমি আমজনতা করতাম, এখন আর আমজনতা করি না, আমি এখন এনসিপি করি, এই তো দোষে দিতে পারে। কিন্তু আমার কাছে এই প্রক্রিয়া আমি সঠিক রাখার জন্য আমি আমার পুরো ডাটাবেসটাকে অনলাইন নিচ্ছি, যারা চলে যাচ্ছে সদস্য তাদেরকে বাদ দিচ্ছি, আর যারা এখানে নতুন করে যুক্ত হচ্ছে তাদেরকে আমরা অন্তর্ভুক্ত দেখাচ্ছি। এই দুইশো সমর্থক যেটা আমরা জমা দিয়েছিলাম সেটার পাশাপাশি আমরা প্রত্যেকটা উপজেলায় ওই জেলার নতুন সদস্য কারা হচ্ছে সে অন্তর্ভুক্তিমূলক তথ্যটা দিচ্ছি। রাজনীতি আজকে আছে কালকে নাই। তথ্যগুলো আজকে যেভাবে দেখছেন, এই কমিটি যেগুলো দেখছেন সবগুলো কমিটির মেয়াদ দুই একদিনের মধ্যে শেষ হবে। তখন তো যায় বলবে আমার কমিটির কোনো মেয়াদই নাই, তখন আমাকে আবার বিজ্ঞপ্তি দিয়ে বলতে হবে আমার সব কমিটির মেয়াদ আমি তিন মাস ছয় মাস বাড়াইলাম, কিন্তু সবগুলো কাগজে লেখা আছে ছয় মাস আগে মেয়াদ শেষ। তাই নয়? তা আমরা এখানে তারা আমাদের এখানে তারা তো রোবট না, তাই না? এখানে রাজনীতির ময়দানে আমরা রাজনীতি করছি, আন্দোলন সংগ্রামের মধ্যে আসছি। যখন তার নিয়োগের প্রয়োজন হলো সিইসি নাসির সাহেব, তখন আমজনতা দলের স্বাক্ষর প্রয়োজন হলো আমাদের, যে এই দলের পক্ষ থেকে আমি স্বাক্ষর করলাম অমুক লোক সিইসি হোক। এই স্বাক্ষরটা কে চাইছে? সরকার চাইছে যে আপনারা রাজনৈতিক দল গণ অভ্যুত্থানে। তারপরে সংস্কার কমিশনে আমাদেরকে বলল আপনারা রাজনৈতিক দল হিসেবে এখানে আলোচনায় অংশ নেন। মাসের পরে মাস আলোচনায় অংশ নিয়ে জুলাই সনদ তৈরি করলাম আমরা। জুলাই সনদ স্বাক্ষরের সময় একবারে সিরিয়ালে প্রথমে যাই লেখা আমজনতার দল। তাহলে আমি যদি দলই না হই, আমাকে এত জায়গায় অন্তর্ভুক্ত করলেন কেন? এতগুলো ছবিতে আমাকে যোগাযোগ করলেন কেন? আমার নেতা কর্মীদেরকে এত স্বপ্ন দেখালেন কেন? ওরা তো স্বপ্ন দেখতেছে আমজনতা দল নিবন্ধিত হবে, তারা নির্বাচনে যাবে। আমি তাদেরকে মুখ দেখাতে পারতেছি না। তারা তারা বলছে তারেক ভাই আমাকে কি নির্বাচনে নেবেন না, আমাদেরকে কি বাদ দিয়ে দিবেন? কোনো বলতে পারতেছে না। কোনো এক জায়গায় জোট করলে একটা দুটো আসন হতে পারে। আমি আমার নেতা কর্মীদেরকে কিভাবে বোঝাবো তারা যারা নির্বাচন করতে চায়?